আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের ভিডিওতে আপনার জন্য এমন একটি গুরুত্বপূর্ণ অফার শেয়ার করব। মাত্র 10 দিন পরে এই প্রজেক্টটি টোকেন কিন্তু এক্সচেঞ্জে লিস্ট হতে যাচ্ছে, মূলত এদের টিজি স্টার্ট হতে যাচ্ছে। আমি আপনাদের অফিসিয়াল প্রমাণ সহকারে দেখাবো, ঠিক আছে? এবং এই অফারের লিঙ্ক কিন্তু অলরেডি আমি টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিয়েছি। যারা আমাদের সাথে টেলিগ্রামে কাজ করেন তারা সকলেই জানেন। দেখুন এই যে অফারটা দিয়েছি এবং এটা মূলত PRDT mining project, ঠিক আছে? এবং এই প্রজেক্টটি আপনি জাস্ট যখন আপনি ক্লিক করবেন এবং ক্লিক করে এখান থেকে দেখতে পারবেন এদের অফিসিয়াল সাইটে কিন্তু টিজি কাউন্টডাউন হচ্ছে, স্টার্ট কাউন্টিং হচ্ছে, দেখতে পারতেছেন। মাত্র 10 দিন পরে কিন্তু এখানে টিজি স্টার্ট হবে, এখানে স্পষ্টভাবে লেখা রয়েছে, দেখতে পারতেছেন। অর্থাৎ 10 দিন পরে কিন্তু এদের টোকেনটি এক্সচেঞ্জে মেবি লিস্টিং অ্যানাউন্সমেন্ট চলে আসবে। তো সেক্ষেত্রে আমরা যে প্রজেক্টগুলো কাজ করি, কোন দেখা যাচ্ছে একটা প্রজেক্টে 1 মাস, 2 মাস, 3 মাস হয়ে যায়, 1 বছরও হয়ে যায়, বাট লিস্টিংয়ের কোনো খোঁজখবরই থাকে না। তো এই প্রজেক্টটা একটু একটু ভিন্ন দেখা যাচ্ছে। এই প্রজেক্টটা কিন্তু ওরা অলরেডি ডেট দিয়ে দিয়েছে কবে এটা এক্সচেঞ্জে লিস্ট হবে, কবে এটার টিজিএ হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনারা কিন্তু নির্ভয় প্রজেক্টে কাজ করতে পারেন। 10 দিন পরে যেহেতু ভালো একটা সুখবর আসতেছে, লিস্টিং অ্যানাউন্সমেন্ট আসবে, ওকে। যাক, এখানে কীভাবে কাজ করবেন A to Z বিষয় বোঝাই দিচ্ছি। তার আগে প্রত্যেকের রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে ভাই জয়েন হন নাই, মাস্ট বি অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, কারণ প্রত্যেকটা অফার আপডেট নিউজ সবার আগে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমাদের সাথে কাজ করতে চাইলে মাস্ট বি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের জয়েন হয়ে থাকতে হবে, ওকে। তো এই PRDT মাইনিংয়ে কাজ করার জন্য আপনাদের যেটা করতে হবে, আপনারা প্রথমে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন এবং কানেক্ট করার পরে তারপরে আপনাদের যেটা করণীয় হবে সেটা হচ্ছে আপনারা স্টার্ট মাইনিং যেটা লেখা রয়েছে না, স্টার্ট মাইনিংয়ে আপনারা ক্লিক করে দেবেন এবং স্টার্ট মাইনিংয়ে যখন ক্লিক করবেন আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? একটু স্ক্রল করে নিচের দিকে আসলে আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে, আপনাদের জিমেল দিতে বলবে, ঠিক আছে? তো যখন আগে ওয়ালেট কানেক্ট করতে হবে, ওয়ালেট কানেক্ট করার পরে তারপর আপনারা এখানে ইমেল কানেক্ট করতে বলবে, আপনারা জাস্ট আপনাদের জিমেলটা দিয়ে দিবেন এবং ইমেলটা দেওয়ার পরে সেন্ড করে ক্লিক করলে ইমেলে ভেরিফিকেশন লিঙ্ক যাবে, মেলটা ভেরিফাই করে নেবেন এবং মেলটা যখন ভেরিফাই হয়ে যাবে তারপর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন রেফার কোড ইনপুট করতে বলতেছে। রেফার কোড ইনপুট করলে কিন্তু এক্সট্রা আরও 10% আপনার স্পিড বেশি পাবেন, ইনকাম বেশি পাবেন। তো সেক্ষেত্রে অবশ্যই রেফার কোড ইউজ করবেন। আমার যদি কোড ইউজ করতে ভালো না লাগে অন্য কারো রেফার কোড অবশ্যই ইউজ করবেন, ওকে। তো ইউজ অলরেডি কিন্তু আমার রেফার কোডটা আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করলে রেফার কোডটা অটোমেটিকভাবে কপি হয়ে যাবে। তারপরে আপনি এখানে এনে ক্লিক করে বসায় অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন, রেফার কোড ইনপুট হয়ে যাবে, ওকে। যেমন এখন আমার নিজের অ্যাকাউন্টে আমি আপনাদের লগ ইন করে আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো আপনারা চাইলে আপনি এখান থেকে সরাসরি কানেক্ট করতে পারেন, অন্য ওয়ালেট কানেক্ট করতে পারেন, অথবা সরাসরি ফ্যান্টম ওয়ালেটের সহযোগিতা নিতে পারেন। যেহেতু আপনার সোলানা ওয়ালেট কানেক্ট করতে হবে, তো সেক্ষেত্রে ফ্যান্টম ওয়ালেট দিয়ে করাই বেটার হবে। আমার জানা মতো ফ্যান্টম ওয়ালেট আপনাদের সকলেই রয়েছে, না থাকলে আপনার প্লে স্টোর পেয়ে যাবেন, ফ্যান্টম ওয়ালেটটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তারপরে সার্চ বারে এসে আপনার লিঙ্কটা, যে লিঙ্কটা আমি দিয়েছি আমার টেলিগ্রাম চ্যানেলতে এনে এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে? এবং আমার অ্যাকাউন্টে কিন্তু আমি অলরেডি লগ ইন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওয়ালেট কানেক্ট করে নিয়েছি, ঠিক আছে? খেয়াল করে দেখুন আমার অ্যাকাউন্টে আমি লগ ইন করে রয়েছি এবং এখানে কিন্তু আমার আর্নিংটা হচ্ছে, খেয়াল করে দেখুন এখানে কিন্তু আমার আর্নিংটা হচ্ছে।
আর এইখানে কিন্তু দেখুন আমার ইথিরিয়াম ওয়ালেট কানেক্ট হয়েছে, আমি কিন্তু ফ্যান্টম ওয়ালেট কানেক্ট হয়েছে, Solana wallet, but Ethereum EVM connect হয়েছে। তো সেক্ষেত্রে আপনি চাইলে আপনার বিটগেট ওয়ালেট অথবা অন্য অন্য ওয়ালেট রয়েছে, ট্রাস্ট ওয়ালেট কানেক্ট করে এখানে কাজ করতে পারবেন, যেহেতু ইথিরিয়াম কানেক্ট হচ্ছে, ঠিক আছে। আপনি সোল কানেক্ট করতে পারেন অথবা ইথিরিয়াম, যে কোনো একটা করলেই হবে, এটা নিয়ে কোনো প্রবলেম নেই, আপনার মাইনিং স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। আরেকটা প্রবলেমের কথা বলে দিই, সেটা হচ্ছে এখানে কিন্তু সার্ভার কোনো ত্রুটি রয়েছে। তো সেক্ষেত্রে এখানে দেখবেন আপনি ওয়ালেট কানেক্ট সব কিছু করেছেন, দেখবেন মাঝে মাঝে দেখবেন এখানে কোন আর্নিংটা আর কি স্টপ হয়ে রয়েছে, কোনো কিছু কাজ করতেছে না। এরকম হলে আপনি যেটা করুন, আপনি এখান থেকে রিফ্রেশ দিবেন, ঠিক আছে। কয়েকবার রিফ্রেশ দিবেন, দেখবেন অটোমেটিক আমার যেরকম আর্নিং হচ্ছে এরকম আপনাদের অপশন চলে আসবে, ঠিক আছে। যদি প্রবলেম করে এখানে আর এরকম মাইনিং স্টার্ট যদি না হয় সেক্ষেত্রে বলতেছি, ওকে। যাই হোক, এই প্রজেক্টে আরেকটা বিষয় দেখেন, এখানে লেখা রয়েছে trade to now to boost, ঠিক আছে। ট্রেড অপশনে যদি এখান থেকে আমরা ক্লিক করি, এখান থেকে আমরা দেখতে পারবো এদের কিন্তু ট্রেডিং একটা সাইট রয়েছে। দেখেন এখানে খেয়াল করে দেখুন, এই দেখেন ট্রেড একটা সাইট রয়েছে, এইখান থেকে কিন্তু ট্রেড করা যাবে। এই বিষয়টা কিন্তু অনেক বড় বিষয়। তো সেক্ষেত্রে এই প্রজেক্টের আগে কিন্তু একটা ট্রেডিং প্ল্যাটফর্ম রয়েছে, তো সেক্ষেত্রে আমরা এখানে যখন কাজ করবো পরবর্তী কিন্তু এইখান থেকেই এদের টোকেনটা আমরা সেল করতে পারবো। এই বিষয়টা কিন্তু অনেক বড়, কারণ সেক্ষেত্রে আমাদের আর ভয় থাকে না, আমরা এখান থেকে যে টোকেনটি পাচ্ছি ওদের এক্সচেঞ্জে গিয়ে কিন্তু আমরা সেল করতে পারবো। এটা কিন্তু অনেক ভালো দিক, ওকে। তারপরে নিচের দিকে আসি এবং নিচের দিকে আসলে এখান থেকে দেখতে পারবো এখানে এইগুলো হচ্ছে আপনি যত বেশি ইনভাইট করতে পারেন সেই অনুযায়ী আপনার বুস্ট হবে, সেই বিষয়ে কিন্তু এখানে ক্লিয়ার করেছে, ওকে। তাছাড়া এখান থেকে ডেইলি চেক ইন রয়েছে, আপনি ডেইলি চেক ইন করলে আপনি এক্সট্রা আরও 10% করে এখান থেকে আর্নিংটা করে নিতে পারবেন, ওকে। তো দেখুন এই দেখেন এখানে এই বিষয়টা প্রবলেম, দেখেন আমার মাইনিং কিন্তু স্টপ হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। এই প্রবলেম ফেস আপনারা অনেকে করতে পারেন, এরকমই দেখেন আবার স্টার্ট হয়েছে, দেখেন এরকম ঝামেলায় মাঝে মাঝে হয়, মানে আর কি স্টপ হয়ে যায়। তো এরকম হলে দু একবার রিফ্রেশ দেবেন, দেখবেন এই দেখেন মাইনিং এখন আর্নিং হচ্ছে, ঠিক আছে। এটা মূলত এখানে সার্ভারগত একটু প্রবলেম রয়েছে, সেটাই আর কি আপনাদের ক্লিয়ার করে দিলাম, ওকে। তো তারপরে এই দেখেন ডেইলি চেক ইন অপশন রয়েছে, daily check in to 10% boost. তো আমরা যদি ডেইলি চেক ইন অপশনে ক্লিক করি এখান থেকে আমার কিন্তু ডেইলি চেক ইন হয়ে যাচ্ছে এবং আমার আর্নিংটা কিন্তু বৃদ্ধি হয়ে যাবে, ঠিক আছে। তো আপনার প্রতিদিন এসে মাস্ট বি ডেইলি চেক ইনটা করবেন, আপনার 10% এক্সট্রা বুস্ট হয়ে যাবে, আর্নিংটা বেশি হবে, ওকে। এটা মাস্ট বি করবেন। আর এখানে আর্নিং বলতে প্রতিদিন এসে এখানে মাইনিং অন করা, ডেইলি চেক ইন করা, এইটুকুই হচ্ছে কাজ। এখান থেকে যে টোটাল টোকেনটা হচ্ছে, এই যে এখানে মাইনিং টোকেন হচ্ছে PRDT token, এইটাই কিন্তু 10 দিন পরে টিজি স্টার্ট হবে, তারপর কিন্তু এটা লিস্টিং হবে, আমরা এটা সেল করতে পারবো, ঠিক আছে। তো সেক্ষেত্রে যেহেতু আর 10 দিন টাইম, এই 10 দিন আপনারা কাজ করতে থাকুন এবং 10 দিন পরে এখানে আর্নিং করতে দিবে কিনা সেটা আমি ক্লিয়ারভাবে বলতে পারতেছি না, বাট আমার মনে হয় 10 দিন পরে এখানে ইনকাম করা যাবে। 10 দিন পরে দেখা যায় লিস্টিং অ্যানাউন্সমেন্ট দেবে, 1 মাস 2 মাস পরে লিস্টিং হবে, বা 20 দিন 10 দিন পরে লিস্টিং হবে, এরকম একটা অ্যানাউন্সমেন্ট আসবে। ওই কয়েকদিনে আমরা আরও কাজ করতে পারবো, ঠিক আছে। আমরা অবশ্যই এখানে কাজ করব, যেহেতু এটা লিস্টিংয়ের একটা অ্যানাউন্সমেন্ট আসছে। অন্য অন্য প্রজেক্টে কিন্তু লিস্টিংয়ের খবরই থাকে না, তাও একটা লিস্টিং অ্যানাউন্সমেন্ট আসে, মানে 10 দিন পরে টিজি স্টার্ট হবে, তো সেখানে এখানে কাজ করা যায়, ওকে। কাজ করতে থাকুন, আর পারলে কিছু ইনভাইট করতে পারেন, ইনভাইট করলে আরও ইনকামটা আপনার বৃদ্ধি হবে, ওকে। তাছাড়া এদের টুইটার পেজে আসেন, টুইটার পেজে আসলেও দেখতে পারেন প্রজেক্টটা মোটামুটি খারাপ না, ভালোই। জাস্ট আমি ওদের টুইটার পেজে এসে আপনাদের দেখাই দিচ্ছি।
নিচের দিকে আসলে ওদের টুইটার পেজে আমরা লিঙ্ক দেখতে পাই। এই যে এটা হচ্ছে ওদের টুইটার পেজ PRDT finance. মোটামুটি ওদের ফলোয়ার্স যদি খেয়াল করি ভালো ভালো ফলোয়ার্সই রয়েছে, ভালো ভালো ব্যক্তি যে কেএম প্লেয়ার দিয়ে ভালো ভালো এক্সচেঞ্জ দিয়ে ভালোই রয়েছে প্রজেক্টটা, ঠিক আছে। তো আপনারা কাজ করতে থাকুন, ইনশাল্লাহ এখান থেকে মনে হচ্ছে ভালো কিছু হবে, কারণ বর্তমানে যে প্রজেক্টটি কাজ করতেছে প্রত্যেকটা প্রজেক্টে ভাই মূলা ধরাই দিচ্ছে। আর একটা প্রজেক্টে কাজ করলে কবে লঞ্চ হবে কবে লিস্টিং হবে এর খোঁজ খবরই থাকে না। তো সেক্ষেত্রে এই প্রজেক্টটা একটু ভিন্ন, যেহেতু ওরা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে 10 দিন পরে এদের টিজি স্টার্ট হবে, অর্থাৎ লিস্টিং অ্যানাউন্সমেন্ট দিবে। তো সেক্ষেত্রে ভাই আর কোনো টেনশন থাকে না। তো আপনারা প্রত্যেক কাজে লেগে পড়ুন, আর যে কোনো সমস্যা হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসুন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে কমেন্ট বক্স রয়েছে, কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, আমি অবশ্যই অবশ্যই আপনাদের সহযোগিতা করবো। ওকে, আর যারা আমাদের সাথে কাজ করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে তো জয়েনে থাকতেই হবে, কারণ এই অফারে যখন লিস্টিং হবে, উইথ অ্যানাউন্সমেন্ট আসবে, সকল বিষয় কিন্তু আমি সবার আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাবো। তার জন্য মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো অফারটা একটা ইউনিক, যেহেতু টিএক্সি ডেট দিয়েছে তার জন্য শেয়ার করলাম, আর যেহেতু এদের ট্রেডিং প্ল্যাটফর্মও রয়েছে তার জন্য আপনারা এখানে কাজ করতে পারেন। ওকে, তো আশা করি ভিডিও ভালো লেগেছে, ভিডিও ভালো লাইক দিবেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।